আপনার বেবরকতি দূর হয়ে যাবে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। শুধু আপনি ইসলামের তৃতীয় মাস রবিউল আউয়াল মাসে আপনারা কিছু মিষ্টির উপরে এই ফাতিহা পড়ে মিষ্টিগুলি বাচ্চাদের মধ্যে বিতরণ করুন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার কিসমত চমকে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বেবরকতি দূর করার, টাকা পয়সায় বৃদ্ধি হওয়ার, বাড়িতে খায়র ও বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি রবিউল আউয়ালের মাসের আমল শেয়ার করব। শুধু আপনারা কিছু মিষ্টির উপরে এই ফাতিহা করে বাচ্চাদের মধ্যে তাকসিম করে দিবেন, বাচ্চাদের মধ্যে বিতরণ করে দেবেন, ইনশাআল্লাহ আপনার কিসমত চমকে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার কিসমত, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার টাকা পয়সার অভাব ও অটান দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমাকে কমেন্ট করেন, হুজুর আমি দিন মজুরি, দিন আনি দিন খাই, কিন্তু আমার এত পরিশ্রম করি, এত টাকা পয়সা উপার্জন করি, কিন্তু আমার টাকা পয়সায় বরকত হয় না। অনেক বড় বড় ব্যবসায়িক রয়েছেন, অনেক বড় বড় শহর থেকেও আমাকে ফোন দেন যে হুজুর আমি কামাই কিন্তু আমার বরকত নেই। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি আপনি যদি আল্লাহ তাবারক তাআলার গায়েবী মাদাদ চান, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী সাহায্য চান, আপনি যদি আপনার টাকা পয়সায় বরকত আনতে চান, তাহলে অবশ্যই ইসলামের এটি তৃতীয় মাস, এই এই মাসেই আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাসের বারো তারিখে আগমন হয়েছিলেন, এই পৃথিবীতে আসছিলেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে আমার নবী এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মাস। আর এই মাসেই যদি কোনো ব্যক্তি কোনো মিষ্টির উপরে, কিছু মিষ্টির উপরে ফাতিহা করে যদি বাচ্চাদের মধ্যে বিতরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিসমতকে, তার ভাগ্যকে খুলে দেয়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে আসবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা এই পবিত্র রবিউল আউয়ালের মাসে যে কোনো দিন, ঠিক আছে, যে কোনো দিন, আর আমরা সবাই জানি ইসলামের নিয়ম ও নীতি অনুযায়ী এটি তৃতীয় মাস, অর্থাৎ এই পবিত্র মাসে আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন হয়েছিলেন, এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এই মাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ বা ফজিলতওয়ালা মাস, যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব, তার প্রিয় রসুলকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, বরকতময় মাস এটি। তো আপনারা যদি বরকত নিতে চান, আপনারা যদি টাকা পয়সায় বৃদ্ধি করতে চান, আপনার বেবরকতি অভাব ও অটানকে দূর করতে চান, তাহলে আপনারা এই পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফে আপনারা যে কোনো দিন যতটুকু পরিমাণ আপনি মিষ্টি আনতে পারবেন, মিষ্টি বাজার থেকে নিয়ে আসবেন। আনার পর আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত আপনি সূরাতুল ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনারা তিনবার বিসমিল্লাহ সহিত সূরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। তারপরে আপনারা কমপক্ষে তিনশত তেরো বার যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদে পাকটা আপনারা পড়বেন। তারপরে সুবহানাহু তাআলার কাছে আপনি দোয়া করবেন আপনার বরকতের জন্য, সিরনিকে সামনে রেখে। তারপরে যা আপনার চা পাওয়া হয়ে গেলে আপনি সিরনিগুলো বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিবেন, বাচ্চাদেরকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে। এই বরকতময় মাসে, এই বরকত নবীর বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার অভাব ও অটানকে দূর করে দেবে, বেবরকতি দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অবশ্যই আপনারা এই পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফে বেশি বেশি করে আপনারা এটা শেয়ার করে দিন, যাতে সবাই করতে পারে, সবাই এর থেকে যেন বেনিফিট ফায়দা নিতে পারে। এবং তার সাথে সাথে আপনারা যত বেশি পারবেন এই পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফে যত বেশি পারবেন এই মাসে আপনারা বেশি বেশি করে দরুদে পাক পড়ুন, বেশি বেশি করে আল্লাহ তাবারক তাআলার জিকির ও আজকার করুন। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি চান এই আমলটি করতে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে যে কোনো একটা দরুদে পাক আপনি লিখে দিবেন। তাহলে কি হবে, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এমনই আমি সবাইকে সকলকেই আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা করুন আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে, কোরআনের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি যদি করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব ও অটানকে দূর করে দেবে, আপনার পরেশানিকে দূর করে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনি করুন, অপরকে করার সুযোগ করে দিন, সেই জন্য আপনি ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এবং অনুরোধ থাকলো আপনাদের কাছে, অবশ্যই অবশ্যই আপনারা এই পবিত্র রবিউল আউয়ালে আপনারা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। যত বেশি পারবেন আপনি দরুদে পাক পড়বেন, দরুদে ইব্রাহিম পড়বেন, দরুদে মকবুল পড়বেন, দরুদে তাজ পড়বেন, যত যেই দরুদটাই আপনি পারেন বেশি বেশি করে দরুদে পাক আপনি পড়বেন। ইনশাআল্লাহ তাআলা দরুদ পাকের বরকতে আপনার যাবতীয় পরেশানি, দুঃখ, কষ্ট আল্লাহ রব্বুল আলামিন আপনার দূর করে দেবে, আপনার অভাব ও অটানকেও দূর করে দেবে, আপনার পরেশানিকে দূর করে দেবে, টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।